আজ কাজ থেকে বাড়ি আসার পথে তো দেখতে পেলাম চোখের সামনে একদম একটা খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্টটা করেছে কি না টোটো। এই টোটোদের মানে টোটোদের উদ্দেশ্যে বলছি যে দাদা ভাইরা আপনারা একটু প্লিজ একটু সাবধানে দেখে শুনে চালাবেন, কারণ আপনারা এক, এক হাত থেকে দু হাত যদি গ্যাপ পান তো সেখান থেকে বেরিয়ে যাওয়ার চান্স করেন। তো প্লিজ এটা করবেন না, কারণ পাবলিকদের খুবই মানে কি বলা যায় ক্ষতি হয়। এই যে আজকের যেমন এই একটা দাদাভাই কী করলো দেখুন, আপনারাই দেখুন, আমি ভিডিওটা করেছি কারণ কাজ আসার পথে আমার করাটা অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে করবো না, করার একটাই উদ্দেশ্য কারণ যে যাতে আমি সতর্কতা করি যে আমার চোখের সামনে যেহেতু হয়েছে তার জন্য করলাম। তো দেখুন একটা সামান্য কত বড় রাস্তাটা দেখতে পাচ্ছেন, তো সে দিদিভাইয়ের একটা ছেলে ছিল, তো এমনভাবে ধাক্কাটা মেরেছে পুরো কাঁচটা পুরো লউটে গিয়েছিল। আমি ওটা নিতে পারিনি, তুলতে গিয়েছিলাম আমি, তার জন্য নিতে পারিনি। তো এই দেখুন কাঁচ টাচ পুরো ভাঙা, আর সেপাশে তো মনে হচ্ছে বাচ্চা ছেলেটা তো লেগেছে, তাকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে দেখলাম। আর দিদিভাই তো ছিল, বসেছিল ওখানে, কারণ হাতে পায়ে লেগেছে প্রচণ্ড, ওনারও মনে হয় জোর লেগেছে, তো তার জন্য জল দিচ্ছে ওদিকে, আর এদিকে দাদাভাইটা তাও তর্ক করে যাচ্ছিলো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি দিদিভাইয়ের কি অবস্থা বা কি হয়েছে তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে আমি। এই দেখুন এই যে দিদিভাই, তো উনি বারবার বলছে যে আমার ছেলের সাথে কে গিয়েছে কে গিয়েছে, আর হাতে তো খুবই জোরে লেগেছে, হাত আর ওই পায়ে দেখতে পাচ্ছেন আপনারা, বরফ দিয়েছে এবং জল ঢেলেছে, হাতটা বারবার ধরে ঝাড় দিচ্ছে, বল বারবার ধরে বলছে যে আমার ছেলেটার সাথে কে গিয়েছে দাদাভাই, এরকম করে বলছে ওনাদেরকে। তো উনি সঙ্গে সঙ্গে কী হলো না থামিয়ে সঙ্গে সঙ্গে একটা টোটো বুক করে উনি চলে যাচ্ছে, মানে টোটোটা দাঁড় করিয়ে আর কি। ওনার সাথে ওনার মনে ওটা যেহেতু বাবা ছিল, মনে কোথাও একটা যাচ্ছিলো বা আসছিলো এরকম হবে হয়তো, তো সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে একদম আমাদের সামনে মনীষের হসপিটাল মোড়। তো এটা হয়েছে অ্যাকচুয়ালি আমাদের হলদিয়াতে। একটাই আমি আমার মা বোন কাকিমা সবাইয়ের উদ্দেশ্যে বলছি, তো যারা রাস্তায় বেরোবেন তো প্লিজ একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ আপনাদেরও যদি না কোনো দোষ থাকে কিন্তু কেউ না কেউ এসে মেরে দেবে, দোষটাও কিন্তু ওনার তো থাকবেই থাকবে, আর কিন্তু দুর্ঘটনাটা আপনাদের বেশি হবে, আর আঘাতটা আপনারাই পাবেন, কারণ ওরা তো পাবেন না, ওরা তো মেরে দিয়ে চলে যাবে কেউ, বা যদি কেউ পুরো খারাপ পজিশনে পড়ে তো তাহলে পড়ে যেতে পারে। আমাদের মা বোনদেরকে বলছি আর আপনাদেরকে যে একটু রাস্তায় সাবধানে বেরোবেন, কারণ যা আজকাল যা দুর্ঘটনা ঘটছে তো বলা যাচ্ছে না। তো তার জন্য ভিডিওটা করা, যেহেতু আমার সতর্ক সতর্কতা করে দেওয়া আমার উচিত, কারণ আমি দেখেছি আমার চোখের সামনে এরকম একটা হয়েছে দুর্ঘটনা। যেহেতু কাকিমাদের দেখুন, দিদিভাই হোক বা কাকিমার হোক, যেনারই লেগেছে, ওনার অবস্থা খুবই একটু সিরিয়াস, কারণ পায়ে লাগছে, চটজলদি চলে গেছে, মনে হচ্ছে যন্ত্রণা হচ্ছিলো, তার জন্য হঠাৎ করে টোটোতে উঠে গেছে। চলো, আর আমি তোমাদেরকে একটা কথা বলবো, টোটোওয়ালাদের মানে যখন সাইডে কোথাও কেউ সাইকেল দিদিভাই হোক বা দাদাভাই হোক বা ভাই কাকু যেই মা বোরমা জেঠি যেই হোক, আপনারা সাইকেল যখন চালাবেন সাইডে যদি দেখেন টোটো আসছে বা কোনো গাড়ি বা কোনো কিছু, তো আপনারা প্লিজ একটু স্লো করে দেবেন, সাবধানে যাবেন। সবসময় চাইবেন নিজের নিজের সেফটিটা নিজেকেই করতে হবে, কারণ অন্য কেউ করে না, কারণ অন্য দিতে একদম দিয়ে দেবে ধাক্কা।